যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরকার অবস্থার পরিবর্তন ঘটিয়ে থাকেন, মানুষের বাইরেকার অবস্থার পরিবর্তন ঘটিয়ে থাকেন, মানুষের পদের পরিবর্তন ঘটিয়ে থাকেন, যে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান এবং অপমান দুটোই দিয়ে থাকেন। সে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করি, বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই নবীর ওপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, যার মাধ্যমে আমরা সঠিক দিন পেয়েছি, সঠিক রাস্তা পেয়েছি, এবং যেই দিন কেউ কারো পক্ষে কথা বলবে না, সেই দিন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন, তার উপরে দরুদ সালাম বর্ষক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি কোরআন থেকে একটি আয়াত পেশ করেছি আর ইবনে মাজার একটি হাদিস। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা রাখবো। ভালো করে মন দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন, ইনশাল্লাহ উপকার হবেই হবে। আশাবাদী। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সবচাইতে যে বড় নিয়ামতটা দিয়েছেন সেটা হচ্ছে তাদের ঈমান, এবং এই ঈমানকে শুদ্ধ এবং সুস্থ রাখার জন্য, ইমানদার হয়ে মরার জন্য, ইমানদার অবস্থাতে মরে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের সঙ্গে যাতে করে হাসর হয়, এর জন্য আল্লাহ এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু বিধান দিয়েছেন, কিছু করণীয় এবং কিছু বর্জনীয়। যদি এই সমস্ত কাজগুলা করে তাহলে মুমিনদের জীবন চাকচিক্য হবে, মমিনদের পারিবারিক জীবন সৌন্দর্য হবে, মমিনদের সামাজিক জীবন সৌন্দর্য হবে, মমিনদের রাষ্ট্রীয় জীবন সৌন্দর্য হবে। এবং তার সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়তে এসেছিলেন, যাদের কাছে এসেছিলেন তাদেরকে বলা হয় জাহিল, যাদেরকে শুদ্ধ করতে এসেছিলেন, যাদের শুদ্ধিকরণ করেছিলেন, তাদের ভিতরে বেশ কিছু বৈশিষ্ট্য ছিল, কিছু ভালো বৈশিষ্ট্য ছিল, কিছু খারাপ বৈশিষ্ট্য ছিল। সেই খারাপ বৈশিষ্ট্যগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো সতর্ক এবং সাবধান করেছেন, সেগুলার ক্ষতির দিকগুলা তুলে ধরেছেন। সেই ক্ষতির দিকের মধ্যে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব একটি বই লিখেছেন জাহিলিয়াতের নীতির ব্যাপারে। তো সেই জাহিলিয়াতের নীতিতে তিনি বেশ কিছু কথা আলোচনা করেছেন, প্রায় একশো চব্বিশটা নীতি আলোচনা করেছেন। আর সেই নীতির মধ্যে কিছু নীতি ছিল যেইগুলা হচ্ছে ইসলাম ধ্বংসকারী জিনিস, ইসলাম শেষ হয়ে যাবে, ইমান শেষ হয়ে যাবে, এরকম কিছু নীতি এবং কালচার ছিল। কিছু নীতি এরকম ছিল জাহিলিয়াতের জামানায় যেইগুলা কি করলে তাদের ইমানের ক্ষতি হবে, তাদের সামাজিক ক্ষতি হবে, তাদের পরকালের ক্ষতি হবে, তাদের ব্যক্তিগত জীবনে ক্ষতি হবে, এরকম কিছু কথা রাসূল সতর্ক এবং সাবধান করেছেন। কিছু নীতি তাদের মধ্যে এরকম ছিল যেইগুলা হচ্ছে ইসলামের চাকচিক্য, ইসলামের সৌন্দর্যতে বাধা সৃষ্টি করত, সেগুলা ইসলাম সতর্ক এবং সাবধান করেছেন। আর সেই নীতির মধ্যেই একটি নীতি আজ আমি বলতে যাচ্ছি, যেই নীতিটা আমাদেরকে অবশ্যই বোঝা দরকার। কারণ শুধু একটা সাইড বুঝলে হবে না, মিষ্টি মিষ্টি যেগুলা কথা সেইগুলা বুঝে গেলে হবে না, এর বিপরীত যেগুলো আছে সেগুলোকে আমাদেরকে বুঝতে হবে। যে আমরা যারা আমরা আহলে হাদিস বলে দাবি করি, এই এলাকা টোটাল সব আহলে হাদিস, এই আহলে হাদিসের ভিতরেও বেশ কিছু নীতি আছে এগুলো জাহিলিয়াতি নীতির মধ্যে, যেগুলো ত্যাগ করতে হবে, তবেই পূর্ণমাত্রায় আহলে হাদিস হতে পারবে, নইলে পূর্ণমাত্রায় আহলে হাদিস হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা মায়েদাতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালারা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, বলছে খামার মানে নেশাদ্রব্য মদ এবং জুয়া এবং দেবীর কাছে যাওয়া বা ভাগ্য নির্ধারণ করা, এগুলো হচ্ছে শয়তানি কাজ। ফাজতানিবুহু, এ থেকে বেঁচে থাকো, তাহলে তোমরা সফলতা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করেছে। এখন ইমানদার কারা সেটা আগে ভালো করে জানতে হবে। যদি ইমান যদি না জানা থাকে তাহলে যে কথা কথা পরে বলা হলো চারটি কথা, এগুলো ঠেকানো যাবে না। যদি একটা ব্যক্তি ইমান না জানে, যদি ইমান না বুঝে, ইমানের প্রতি যদি ভালোবাসা না থাকে, আন্তরিকতা না থাকে, কবরে যেমন জবাব দিতে পারবে না, ওইরকমভাবে ওর ভিতরে যে ব্যাধি আছে, মানসিক ব্যাধি, অন্তরের যে ব্যাধি, সেই ব্যাধি দূর হবে না যদি ইমান আকীদা ভালো করে না বুঝে। কারণ ওইগুলা হজম করার জন্য ইমানই যেগুলো দাবি, এগুলা হজম করার জন্য তাকে আগে ইমান বুঝতে হবে, না হলে বদ হজম হয়ে যাবে, সে হজম করতে পারবে না। শুধু মনে হবে যে মুসলিম টুপি টাপা লাগিয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ইমান কিছুই বোঝে না, ও কবরে গিয়ে উত্তর দিতে পারবে না। সেই জন্য ওটা ভালো করে বুঝতে হবে। যাই হোক, বিষয় আমি ওটা বলছি না। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এখানে খামারকে বলেছেন হারাম। কি বলেছেন? খামার। এগুলো জাহিলিয়াতের জামানাতেও ছিল। সহিহ মুসলিম হাদিস রয়েছে, সহিহ মুসলিম হাদিসটা রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার ঘটনা। তখন মদ হারাম হয়নি, কি হয়নি? মদ বা নেশাদ্রব্য জিনিস হারাম হয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিটিকে বিবাহ করেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
কি করছেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন, আর তার ওলিমা করা হয়নি, শবে জাফাফ বাসর রাত্রি হয়নি। ওর জন্য কি করছিলেন উনি বাড়ির বাহিরে দুটি উটকে রেডি করে দিয়েছিলেন আর ঘর থেকে বস্তা নিয়ে আসতে যাচ্ছিলেন, বস্তা আনতে গিয়েছিলেন যাতে করে ওই ইস্কির ঘাস কেটে আনবেন আর বাজারে বিক্রি করবেন, আর বিক্রি করে কি করবেন, তার পয়সা দিয়ে ওলিমা করবেন এবং বাসর রাত্রি মানাবেন। তো এমন অবস্থায় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাশে একটা বাড়িতে সে মদ খাইছিল আর গায়করা গান গাইছিল। তো ওই গানের মধ্যে ওই গায়িকারা বলতে লাগলো যে ওই যে উটের কলিজা নিয়ে এসে যদি কি করা হয়, মদ পান করা হয় তো ভালো হবে। তো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ওই উট দুটিকে জব মানে কেটে বুক চিরে কলিজা বার করে নিয়ে এসে মদ পান করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে গিয়ে দেখলেন যে দুটি উটই মরে পড়ে আছে। লোকে বলল যে হামজা করেছে। কি করেছেন? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ করেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাড়িতে গেলেন, দিয়ে বলতে লাগলেন কিছু কথা। তো বলতে আনতা আবিদ, তুমি হচ্ছে আমার বাপ দাদা, আনতা আবিদ আবাই, তুমি হচ্ছে আমার বাপ দাদা দাস। কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে তুমি হচ্ছে আমার বাপ দাদা দাস, চাকর। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে পায়ের দিকে তাকালো, হাঁটুর দিকে তাকালো, মুখের দিকে তাকালো, তারপরে এরকম ভাষা বলতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ ফিরে চলে আসলেন, কিছু বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম স্তরে এইভাবে মদকে হারাম করলেন। এখানে যে কথাটা, এটা জাহিলিয়াতি নীতি একটা ছিল যে মানুষ একবারে প্রচুর মদ পান করত। ইসলাম তখন হারাম করেনি। কি করলো? ইসলাম মদ হারাম করেনি। দেখেন যে কথাটা আমি বলতে যাচ্ছি এখান থেকে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে, কিন্তু মদ খেয়ে এমন মাতাল হয়ে গেছে, নেশা করে এমন মাতাল হয়ে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছেন? দাস বলছে, ভাষা উল্টো পাল্টা বলছে, মানে ব্রেনে কাজ করছে না। তো জাহিলিয়াতের নীতির মধ্যে এই নীতি একটা ছিল যে মানুষ মদ পান করত, আর নেশাদ্রব্য পান করলে মানুষ এরকম আটাং পাটাং উল্টো পাল্টা বকে। কি করে? উল্টো পাল্টা বকে। আর ইসলাম কি করেছে? এই জন্য তিনবার এই কিন্তু মদকে হারাম করেছে, তিনবার ভাবে নিষেধ করেছে। একবার সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন এই মদকে হারাম করেছে, যখন বলেছেন ইসমুহুমা কাবীরুন, একে বড় গুনাহ আছে, ওয়া মানাফিউ ফিহা, এবং তাতে কিছু উপকারও আছে। তখন যারা বিবেকবান ব্যক্তি, যারা চালাক চতুর ব্যক্তি, যারা সূক্ষ্ম বিবেকের মানুষ, তারা ছেড়ে দিয়েছিল। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, নেশা অবস্থাতে নামাজে যাবে না। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়াছিলেন আর উল্টো পাল্টা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তে গিয়ে উল্টো পাল্টা বলছিলেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় পর্যায়ে নিষেধ করলেন। তৃতীয় পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করলেন সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত পেশ করে। আমি যে আয়াতটা পেশ করলাম এটাই আল্লাহ বললেন ফাজতানিবুহু, এ থেকে কি করো, বিরত থাকো। এই আয়াত যখন অবতীর্ণ হলো সেই সময়তে আবু তালহার বাড়িতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করেছিলেন, তার বাড়িতে মদ পান করেছিলেন। আর বাইরে থেকে আওয়াজ করলো, আওয়াজ এসে যে মদকে হারাম করা হয়েছে। তো আবু তালহা বললে, দেখো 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 বাইরে কি বলছে দেখো তো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি বাইরে গিয়ে দেখলেন যে মদ হারাম হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে কি করলেন, সমস্ত মদের ঠিলি বা ঘোড়া যা ছিল সবকে ভেঙে দিলেন এবং মদিনার সমস্ত লোক সবকিছু মদির মদের যত ঘোড়া ছিল সব ভেঙে দিল। এটা সহিহ বুখারীতে বা আখবার আহাদ এখানে আলোচনাতে ইমাম বুখারী নিয়ে এসেছেন এবং অন্য কিতাবুল আতিমাত আশরিবাতেও এসেছে। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রসুলের পক্ষ থেকে আওয়াজ আসলো যে মদকে হারাম করে দেওয়া হয়েছে, তো সমস্ত সাহাবীরা কি করলেন, সব মদের ঠিলি আর যত ঘোড়া সব ভেঙে দিলেন, সব ত্যাগ করলেন। এখান থেকে যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা কিসের বিনিময়ে জানেন? ওই লোকগুলা কেন ছাড়লো, কি কারণে? ওদের ইমান ছিল, ইমান এরকমই ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন তাই মানতে হবে, এদিকে টাল বাহানা চলবে না, আল্লাহ যা বলছেন সেইভাবেই মানতে হবে দিনকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝিয়েছেন সেইভাবে দিন মানতে হবে। তবেই তো ওরা মদের আদি, যারা মদের কি সবসময় মদ পান করতো, তারা মদ ছেড়ে দিল কি করে? আল্লাহ হুকুম আসার সঙ্গে সঙ্গে ইমান ছিল বলেই তো তাই। ইমান না হলে ঠেকাতে পারবে না। যতই চাকচিক্য কথা বলা হোক আর যতই চাকচিক্য পোশাক পরুক না কেন আর যতই চাকচিক্যভাবে চলুক না কেন, যদি ইমান না একটা ব্যক্তি না থাকে, অন্যায় থেকে কাউকে ঠেকানো যায় না। কি করা যায় না? অন্যায় থেকে ঠেকানো যায় না, অপরাধ থেকে দূর করা যায় না। সেই জন্য ইমান আমাদেরকে বুঝতেই হবে। কি করতে হবে? ইমান বুঝতে হবে। দ্বিতীয় হচ্ছে আর একটা কথা বলি, সেটা হচ্ছে হাদিসটা তিরমিজিতে রয়েছে। আমরা আহলে হাদিস বলে দাবি করছি, সব টোটাল এই এলাকা একবারে ধরেন মুর্শিদাবাদ লাগা থেকে নিয়ে বেথুয়া পর্যন্ত সব আহলে হাদিস। তারপরেও নেশা তো আছে প্রচুর, নেশা করে নামাজিরাও করে, কি করে? নামাজিরাও করে, সেটা বলছি পরে। মারসাদ ইবনে আবি মারসাদ আল গানবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা তিরমিজিতে আছে, হাদিসটা সহিহ আছে। মারসাদ ইবনে আবি মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে ঈমান মানুষকে কতটা অন্যায় থেকে বিরত থাকে দেখাচ্ছে সেটাই। মারসাদ ইবনে আবি মারসাদ গানবী রাদিয়াল্লাহু তাআলা খুবই শক্তিশালী পুরুষ ছিলেন। উনি কি করতেন, মুসলমানদের যে কায়েদি কায়েদি থাকতো, যাদেরকে কাফেররা মক্কার মুশরিকরা ধরে আটকে দিত, তিনি কি করতেন, রাত্রিতে গিয়ে তাদের তালা ভেঙে ওই সমস্ত কায়েদিদেরকে বাহির করে নিয়ে চলে আসতেন। তো উনি একজন ব্যক্তিকে ওয়াদা দিলেন, কি করলেন? ওয়াদা দিলেন যে তোমাকে আমি নিয়ে চলে আসবো।
তো উনি গেলেন রাত্রিতে, চাঁদনি রাত্রে, লাইলাতুল মুকমেরা, চাঁদনি রাত্রি ছিল, আর তিনি একটা দেওয়ালের ছায়াতে দাঁড়িয়েছিলেন। এমন অবস্থায় আনাক বলে একজন মহিলা, আনাক আনাক হচ্ছে সে হচ্ছে মরি মক্কার জানি ছিল, একজন ব্যভিচারিণী মহিলা ছিল, বেশ্যা মহিলা ছিল। এবং সেই মহিলার সঙ্গে ওর তার জাহিলিয়াতের জামানাতে ওর মানে গার্লফ্রেন্ড ছিল, যেমন স্কুল কলেজে গার্লফ্রেন্ড সব থাকে, ওরকম ওর গার্লফ্রেন্ড হিসাবে ছিল। তো বলছে যে তাআলাও, তুমি এসো, লাইলাতা, আজকে রাত্রিতে তুমি কি করো, আমাদের রাত্রিতে যাপন, রাত্রি যাপন করো আমাদের বাড়িতে, আজকে কি করো আমাদের বাড়িতে থাকো, এরকম সুযোগ আর পাওয়া যাবে না। তো মারসাদ ইবনে আবি মারসাদ আল গানবী কি বলছে জানেন? ইন্নাল্লাহ হাররামা জিনা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যভিচারকে হারাম করেছে। কি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ব্যভিচারকে হারাম করেছে, অতএব এই কাজ করা যাবে না। যখনই এই কথা বলেছে, ওই আনাক বলে মহিলাটা কি বলেছে, ওই যে ইয়া আহলাল খেমা, এই ঘরওয়ালারা দেখো তোমাদের বাড়ি থেকে কয়েদিকে চুরি করে নিয়ে যাবে। আর মারসাদ ইবনে আবি মারসাদ আল গানবী বলছে যে আমি কি করলাম, চুপচাপ করে আস্তে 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 পাহাড়ের উপরে চলে গেলাম, দেখছি ওরা ছুটে চলে আসছে লোকেরা, তখন আমি পাহাড়ের গুহাতে লুকিয়ে গেলাম। তো আমি পাহাড়ের গুহাতে লুকিয়ে গেলাম, ওরা পাহাড়ের উপরে উঠে গেল, আর পাহাড়ের উপর থেকে প্রস্রাব ফিরলো, তো আমার গায়ে গিয়ে পড়লো, কিন্তু আমাকে দেখতে পারে, আমাকে তারা দেখতে পায়নি, পায়ের দিকে তাকালেই আমাকে দেখতে পাবে। দেখেন, যুবকদেরকেই বলছি, তোমাদেরকেই বলছি, ভালো করে বুঝবে, এত বড় সুযোগ আসার পরে, এত বড় সুবিধা আসার পরে, যেখানে কেউ ছিল না, কেউ দেখারও ছিল না, বলারও ছিল না, আর সে তো যেহেতু নিজের পক্ষ থেকে অফার দিয়েছিল, আর আগে থেকেও তার সাথে সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, প্রেম ছিল, সে তার গার্লফ্রেন্ড ছিল, কিন্তু তারপরেও ইমান তাকে এমনভাবে বাধা দিয়েছে, এমনভাবে এমন বাধা সৃষ্টি করেছে যে কেউ যদি না দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে। সমাজে যত অপরাধ আছে, সমাজে যত অন্যায় আছে, পৃথিবীতে যত অপরাধ হচ্ছে, এই সমস্ত অপরাধ এবং অন্যায়কে যদি দূর করতে চাই, সমাজ কায়েম করার আগে তার আগে মানুষের আকীদা শুদ্ধ করতে হবে। আকীদা যদি শুদ্ধ না করা যায়, মানুষের বিশ্বাস যদি শুদ্ধ না করা যায়, তাহলে সমাজ থেকে অপরাধ দূর করতে পারবেন না। আমরা কি করেছি জানেন? আহলে হাদিস বলে বললে কি হবে? আহলে হাদিস কাকে বলে সত্যিকার তো জানি না। তাহলে এত বেনামাজি হয়, এত অপরাধী হয়, এত বেহায়াপনা হয়, এত বেপর্দা হয়। আরে এই এলাকার লোক তো বেপর্দা কি জিনিস জানে না, কিবা আলেম কিবা জাহেল, কিবা হাজি কিবা বাজি, কিবা নামাজি কিবা বেনামাজি, সবারই সমান মনে হচ্ছে। পর্দা বলে কিছু জিনিস জানে, বলে কথা বললে কি হবে, অসুবিধা কিসের, ভাবির সাথে কথা বলি, এরকম মানসিকতা। আলেমদের ওই অবস্থা, বলছে কথা বললে কি হবে, অসুবিধা কিসের, আপনারা তো সাধারণ মানুষ। কেন ব্যাপারটা হচ্ছে ইসলামকে সাহাবা ইকরামদের মধ্যে বুঝান না কারো কারণে, আর সবকে আমরা এক করে দিয়েছি। যদি মানুষের আকীদা শুদ্ধ না করা যায়, সমাজ গঠন করে কোনো লাভ হবে না। শুধুমাত্র ফিতনা ভিত্তিক, শুধুমাত্র কি জানাজা ভিত্তিক, শুধুমাত্র বিবাহ ভিত্তিক, শুধুমাত্র বিবাহ, শুধুমাত্র মাইয়াতের ভাবনা ভিত্তিক সমাজ করে পরকালে নাজাত পাওয়া যাবে না। আহলে হাদিস নাম নিয়ে নাজাত পাওয়া যাবে না। জাহিলিয়াতের জামানায় যারা মক্কার কাবা ঘর তৈরি করেছিল, যারা কাবা ঘরে খিদমত করত, যারা কাবা ঘরে তওয়াফ করত, যারা কাবা ঘরে নামাজ পড়তো, তারা আপনাদের চাইতে বড় দাবিদার ছিল। তারা কি দাবিদার ছিল জানেন? তারা বলতেন আমরা ইব্রাহিমের অনুসারী। কি বলতো? তারা ইব্রাহিমের অনুসারী। সেই জন্য যদি আকীদার পরিবর্তন না ঘটে, বিশ্বাসের পরিবর্তন না ঘটে, সাহাবা ইকরামদের মতন যদি বিশ্বাস না হয়, সমাজ থেকে কোনোদিন অন্যায়কে দূর করতে পারা যাবে না, অপরাধকে দূর করতে পারা যাবে না। যেমন নেতা নেতা মন্ত্রীরা যেমন কি করে ব্যভিচারে ডুবে আছে, যেমন কি চুরিতে ডুবে আছে, যেমন কি ডাকাতিতে ডুবে আছে, জনসাধারণ মালকে একবারে ভক্ষণ করে চলে যাচ্ছে। আর লোক মনে করছে, মুসলিমরা মনে করছে ওটাই মনে করছে মডেল। শুধু ভারত নয়, পৃথিবী জুড়ে যে ক্ষমতাশালীদের এই অবস্থা। ম্যাক্সিমাম বিভিন্ন সময় পেপার পত্রিকাটা দেখতেই পায় না আপনারা। তো বললাম কি, যদি ইমান আকীদার পরিবর্তন না করা যায় তাহলে অন্যায় থেকে দূর করা খুবই কঠিন। ক্ষতিটা কি? যদি মদ পান করে বা নেশাদ্রব্য পান করে। এখন মদ কাকে বলে, খামার কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খামার বলা হয় মা খামার লাকল, যেটা বিবেককে আচ্ছন্ন করে তাকে বলা হয় খামরে। কি করে? তাকেই বলা হয় খামরে। এমনকি মহিলারা যে চাদর পরে আরবিতে কেউ খামার বলা হয়, কারণ তাতে ঢেকে নেয়। আবু দাউদ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা দিরারা ওয়ালা দারারা, এমন জিনিস খেতে পাবে না, এমন জিনিস ব্যবহার করতে পাবে না যা নিজের ক্ষতি হয় এবং অপরের ক্ষতি হয়, যা নিজের ক্ষতি হয় অপরের ক্ষতি হয়, এমন জিনিস খেতেও পাবে না, ব্যবহার করতে পাবে না। এই জিনিস কি হারাম। এই যে বিড়ি তামাক খৈনি যারা পান করে, আমাদের এলাকার লোক তামাক খৈনি পান করে না, কি পান করে? বিড়ি খায়। নামাজি লোক দাঁড়িয়ে আছে, সবই আছে, কিন্তু বিড়ি খায়। মদ খরের চাইতেও বিড়ি খর বেশি বেহায়াপনা, বেহায়া আছে, বুঝতে পেরেছেন? মদ খর যত যার লজ্জা আছে সেটাও একটা ও থেকেই খায়, বড় অপরাধ ওটাও, বড় গুনাহ। কিন্তু ওর চাইতে বেহায়া কে জানেন? বিড়ি খোর। ও দেখলে, লোক দেখলেই নাকি ওর বিড়ি খেতে মন যায়।
লোকে বাসে বসলে ওর বিড়ি খেতে মন যায়, ট্রেনে বসলে ওর বিড়ি খেতে মন যায়। এত অভদ্র। উত্তরবঙ্গের বাঙালিরা বেশি অভদ্র, দক্ষিণবঙ্গের তাও বাস চালকের একটু ভদ্রতা আছে, দক্ষিণবঙ্গে তাও একটু ভদ্রতা আছে, উত্তরবঙ্গে আরো অভদ্র। দক্ষিণ ভারতের লোকেরা একটু ভদ্র, অনেক ভদ্র আছে। দক্ষিণ ভারতের লোকেরা, কেরালা, ওই ব্যাঙ্গালোরের লোকেরা অনেক ভদ্র আছে, তারা এই জনসম্মুখে এই ভকর পান করবে না, বাসে ট্রেনে করবে না। কিন্তু উত্তরবঙ্গের লোকগুলা, আমাদের নদিয়ার এলাকার বাস ট্রেন সব কোনো ভদ্রতাও নেই। সেই জন্য কি মদ খোরের চাইতে বেহায়া হচ্ছে কে? বিড়িখোর। বিড়িও হারাম, এটা ক্ষতি আর ক্ষতি, কোনো ক্ষতি লাভ নেই। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের যে খাবারের বৈশিষ্ট্য বলেছে, সেই বৈশিষ্ট্যের মধ্যে কি জানেন? লা ইউসমিনু ওয়া লা ইউগনি, তা পেটও ভরবে না এবং তা স্বাস্থ্যকর হবে না। বিড়ি পেটও ভরে না, বিড়ি স্বাস্থ্যকর নয়। কি বিড়ি, খৈনি, তামাক, এ পেটও ভরে না এবং এটা উপকারও নেই, শরীরে ক্ষতি আর ক্ষতি। বিশেষজ্ঞরা বলছে কি যে তার নিজের ক্ষতি, পরিবারের ক্ষতি, আবহাওয়ার ক্ষতি। আপনি এত পারবেন এটা দেখি? এই যারা বিড়ি খাচ্ছেন তারা পারবেন? শিকার যারা খাচ্ছেন পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্দর আবহাওয়া দিয়েছে, উন্মুক্ত আবহাওয়া, এই আবহাওয়া যে কলুষিত করছেন, এর জবাব আপনি দিতে পারবেন? আপনি কেন মানুষের ক্ষতি করছেন? নিজে তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন হচ্ছেন, আবার জনসাধারণ ক্ষতি করছেন, সুন্দর একটা আবহাওয়া ক্ষতি করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, মুদমিনুল খামর, যারা সদা সর্বদাই নেশাদ্রব্য পান করে, খামার পান করে, কা আবিদুল ওয়াসান, তারা মূর্তি পূজার সমন্বয়। কেমন করে মূর্তি পূজার সমন্বয়? বিশেষজ্ঞরা ব্যাখ্যা করতে গিয়ে বলেছে কি জানেন, যারা সর্বদাই নেশার যারা আদি, মূর্তি পূজার নেই, মূর্তি পূজা তো সত্যিই বড় পাপ, এত বড় পাপ যা মাফ হবে না। আদি বলা হয়েছে যে অভ্যাস সবসময়। এর ব্যাপারে ব্যাখ্যা করে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, মানে এই দুটি কাজ যেমন শিরিক করলে মানুষের কি হয়, নামাজ কবুল হয় না, ইবাদত কবুল হয় না, ওরকম সদা সর্বদাই যারা বিড়ি তামাক খৈনি সব নেশাদ্রব্য পানের আদি, তাদেরও ইবাদত কবুল হবে না। কি হবে? ইবাদত তাদেরও কবুল হবে না। এ কথাই বিশেষজ্ঞরা ব্যাখ্যা করতে গিয়ে বলেছে। অতএব এটা হচ্ছে বড় ধরনের একটা ক্ষতিকর জিনিস, অপরাধ। সেই অপরাধ থেকে কি করতে হবে? দূর থাকতে হবে। তৃতীয় হচ্ছে আর একটা হাদিস এসেছে ইবনে আবিদ দুনিয়াতে, হাদিসটাকে আলবানী সহিহ বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফি হাদিহিল উম্মতি ফি আখিরিজ জামানা ফি হাদিহিল উম্মাহ, শেষ জামানা এই উম্মতের মধ্যে মাসখুন কাসফুন, কি হবে? রূপের পরিবর্তন হবে, জমিন ধস নামবে আর আসমান থেকে পাথর বর্ষণ হবে। তো সাহাবী কি বলছে জানেন? আলাইসা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারা কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে না?
কারণ লা ইলাহা পড়লে অনেক বড় নাজাত পাওয়া যায়, লা ইলাহা পড়লে জান্নাতে যাওয়া যায়। লা ইলাহা যদি বুঝে, লা ইলাহা শর্ত যদি পূরণ করে, কবরে গিয়ে উত্তর দিতে পারবে। শুধু মৌখিক লা ইলাহা পড়ে কিছু ঠেকাতে পারবে না। শর্ত এবং দাবি যদি পূরণ করে, সেগুলো বলতে টাইম লাগবে, আমি এখন বলতে পারছি না সেটা। সেখানে সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরামরা যে আল্লাহ রাসূল, তারা কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, তাদের কেন আকাশে পাথর বর্ষণ হবে, কেন তাদের উপর পরিবর্তন হবে, কেন তাদের কি হবে, তারা শুকুরে পরিণত হয়ে যাবে? বলছে হ্যাঁ, শুধু আশহাদুল্লাহ ইউসাল্লুনা, তারা নামাজ পড়ে, ওয়ায়াসুমু, তারা না কি করে, রোজাও রাখে, ওয়ায়াহুজ্জুনা, তারা হজ করে। বলে ফামা বালুহুম, তারপরে তাদের অবস্থা এরকম খারাপ হবে কেন? বলছে তারা শুরবুল খামরে, তারা নেশাদ্রব্য পান করবে, কি করবে, কাম করবে, আর কি করবে, তারা বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত থাকবে, গায়করা তাদের সামনে গান গাইবে, সেই জন্য তাদের উপর পরিবর্তন হয়ে যাবে, শুকুরের মতো তাদের অবস্থা হয়ে যাবে, তাদের আত্মমর্যাদা থাকবে না। শুকুর কি জানেন? শুকুরের অবস্থা কি জানেন? শুকুরের ব্যাপারে শুকুরের আত্মমর্যাদা নেই। কি নাই? শুকুরের আত্মমর্যাদা নেই। যদি একটা শুকুর নিয়ে গরম হয়, তার পিছনে কয়েকটা শুকুর মদ্দা শুকুর লাইন দিয়ে করা হয়, তাদের যৌন তৃপ্তি মেলায়, কিন্তু কেউ বাধা দেয় না। অন্য সমস্ত প্রাণী দেয়, কিন্তু শুকুর দেয় না। কি বলে? শুকুর দেয় না। ওদেরকেই অন্য হাদিসে বলে যে তিন শ্রেণীর লোকের উপরে জান্নাত হারাম। এক শ্রেণী হচ্ছে দায়ুস বলা হয়েছে, দায়ুস বলা হয়, দিয়াসা বলা হয় শুকুরের চর্বিকে। কি হয়? দিয়াসা বলা হয় শুকুরের চর্বি, মানে তাদের আত্মমর্যাদা নেই, তাদের বউ বিটি কোনো তাদের ভিতরে আত্মমর্যাদা, যে যাই কথা বলো, যে যাই আর কি করো, কোনো সমস্যা নেই। কি হবে এই শ্রেণীর লোকের যখন তাদের অভ্যাসের পরিবর্তন, দুটো দিক হতে পারে, একটা হচ্ছে তাদের রূপগত পরিবর্তন হতে পারে কিয়ামত দিবসে, অথবা তাদের অভ্যাসটা শুকুরের মতন হয়ে যেতে পারে। তাদের স্ত্রী বউয়ের কোনো মর্যাদা নেই, ওই শাগাওয়ালার কাছে বলেন, মাচাওয়ালার কাছে বলেন, সব ফ্রি। হ্যাঁ, আছে কি না এসব আহলে হাদিস না? এসব এলাকার টোটাল আহলে হাদিস। আর এসব আছে কি নাই? সব গ্রামে আছে। এখন বাঁধাখালার লোক যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, এদেরকে একটা নমুনা হিসাবে পেশ করে তৌফিক দেখ। আমি এই এলাকায় দু তিন বছর থেকে দেখে যা দেখেছি সব কোনো পার্থক্য নেই। আমার বড় চাঁদঘর থেকে নিয়ে, বড় চাঁদঘর তো আরও সমস্যাজনক, সে তো নেশাদের সব হাবুডুবু খায়। বাকি এর সব যা দেখছি সব একই অবস্থা, মাছওয়ালা, ডিমওয়ালা, রমকলা, তমকলা, বাজার ফাজার সবই কি চলে যায়, কিন্তু পুরুষ কিছুই বলে না। একজন কাপুরুষের মধ্যে বসবাস করে, ওর কোনো দাবিই নেই, মনে হচ্ছে কোনো দায়িত্বই নেই। তো যদি নেশাদ্রব্য পান করে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সতর্ক এবং সাবধান করেছে, এইভাবে সতর্ক এবং সাবধান করেছে। অতএব নেশাদ্রব্য পান করা থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে, অবশ্যই দূরে থাকতে হবে। এটা কি সামাজিক একটা ব্যাধি, যা কি করা হয়, সরকারি অনুমতিতে বিক্রি করা হয়। হয় কি হয় না? গণতন্ত্র দেশগুলোর অবস্থা কি, যে সরকারি অনুমতি দেয়, যদি ট্যাক্স দেয় তাহলে অনুমতি আছে, আর ট্যাক্স না দিলে কি হবে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়।
এমন একটা অসুখ যা বাজারে বিক্রি করা হয়, এমন একটা অসুখ যা কি করা হয় দোকানে বিক্রি করা হয়, এমন একটা অসুখ যা নামাজিরাও খায় এবং হাজার হাজার লোকের ক্ষতি করে। অতএব যদি আপনি একজন মুমিন ব্যক্তি হতে চান, যদি ইমানদার লোক হতে চান, মারসাদ ইবনে আবি মারসাদের মতন যদি হতে চান যুবক, তো অবশ্যই তোমাকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে এটা যে আল্লাহ এটা হারাম করেছে। কি করেছে? আল্লাহ হারাম করেছে। সেই জন্য সমাজ গঠন করার পরে, সমাজ গঠন করার আগে আগে ইমানদার নিয়ে আসতে হবে, তবে মসজিদ পাকা করে লাভ হবে, তবে মার্বেল লাগিয়ে লাভ হবে, তবে ইমাম রেখে লাভ হবে, তবে হাদিস কোরআন কথা বলে লাভ হবে। না হলে কি হবে? এরকম কি হবে? কোনো কাজ হবে না। কারণ ওর তো ইমান নেই, ও তো মুনাফিক, ও তো মুনাফিক। আপনারা তো জোর করে বলছেন আহলে হাদিস, আপনারা জোর করে বলছেন মুসলিম, ওই ইসলামকে পছন্দও করে না, ভালোবাসে না, চাই না, নিতেও মানতে চায় না। তারপর বলছে বেটা তো ফিতার ফিতরা দে, আর জানা যায় কি করে ইমামের বেতন দে, আর কি কর যে মানুষ মরলে চাল দে, তাহলে আমার সমাজের মানুষ, আমার গোষ্ঠীর মানুষ। এইসব জাহিলিয়াতি, এইসব বর্বরতা ত্যাগ করতে হবে, তবে আহলে হাদিস হতে পারবেন, তবেই প্রথম সারির লোক হতে পারবেন, তবেই জান্নাতে যেতে পারবেন, তবেই লা ইলাহার দাবিতে কাজ হবে। নইলে কি হবে? লা ইলাহার দাবিতে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিস বলে শেষ করছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা হাররামা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূল কি করেছেন? এগুলো হারাম করেছে। কোনগুলা? যে মদ, নেশাদ্রব্য জিনিসকে হারাম করেছেন এবং তার সঙ্গে সঙ্গে বাদ্যযন্ত্রকেও হারাম করেছে, কুবা বাদ্যযন্ত্রকেও হারাম করেছে। কিন্তু আজকাল কি হচ্ছে, আমাদের মোবাইল তো সব ফ্রি, মোবাইলে সব ফ্রি। আপনাকেও হিসাব লাগবে বেটাকে যে মোবাইল কিনে দিয়েছেন, আপনি যদি খবর না নেন যে আপনার সন্তান মোবাইলে কি করছে, আপনাকে মাসে হিসাব লাগবে। আপনি একজন নামাজি মানুষ, আপনার বউ মোবাইল নিয়ে কী করছে, কার সাথে লাইন মারছে না কার সাথে কথা বলছে, এটার খবর লাগবে, জিজ্ঞাসা করবে আল্লাহ। ওইরকমভাবে ওপরে মনে হয় মা বোনেরা আছে, আপনারাও ভাবিয়েন না যে সহজে বাহির হয়ে যাবেন, আপনাদেরকেও হিসাব লাগবে। ছেলের বউ কি করছে সেটা আপনাদের হিসাব লাগবে। ওরকমভাবে আপনার বিটি কোথায় কি করছে মোবাইলের মাধ্যমে সেটাও হিসাব লাগবে। পড়াশোনা করছে না মোবাইলে উল্টো পাল্টা করছে, শুধু টাকা দিয়ে কিনে দিলে হবে না, আল্লাহর কাছে হিসাব লাগবে। অতএব আল্লাহকে ভয় করেন, ভয় করে সুষ্ঠু সুন্দর একটা ফ্যামিলি করেন, যেই ফ্যামিলি আপনার জন্য কাল কিয়ামতের দিবসে নাজাতের কারণ হবে, যাদের দোয়া আপনার জন্য মঙ্গল নিয়ে আসবে, যাদের দোয়ার ওসিলাতে আপনার কবরে আযাব মাফ হবে, যাদের দোয়ার বাদৌলতে আপনার সম্মান কিয়ামতের দিবসে বৃদ্ধি হবে, আপনার জান্নাতের সম্মান বৃদ্ধি হবে। আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন, আমরা যে দাবি করেছি আহলে হাদিস, সেই হিসাবে আমাদের সেইভাবে দিন বোঝার তুমি তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদের ঈমান বোঝার তৌফিক দান করো এবং সাহাবায়ে কেরামদের মতন আমাদের ঈমান আনা তুমি তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদের এমন একজন দায়িত্বশীল দাও যার পিছনে থেকে দিন এবং দুনিয়া দুটোই রক্ষা করতে পারি। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়ানা।